স্বাভাবিকভাবে হৃৎপিণ্ড সহ মানুষের শরীরে গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গগুলো থাকে বাঁদিকে। তবে অনেক সময় এর উল্টো চিত্র দেখা যায়, কখনো হৃৎপিণ্ড আবার কখনো ফুসফুস কিংবা যকৃৎ কারো শরীরের ডান দিকে রয়েছে এমন অবাক করা তথ্য পাওয়া যায়। তবে এবার শুধুমাত্র কোনো একটি অঙ্গ নয়, বরং এক নারীর শরীরে গুরুত্বপূর্ণ সব অঙ্গ প্রত্যঙ্গ পাওয়া গেছে ডান দিকে। সম্প্রতি প্রতিবেশী দেশ ভারতের কলকাতায় বাংলাদেশে এক নারী অপারেশন করাতে গেলে এমন বিরল ঘটনা সামনে আসে। জানা গেছে, সাম্প্রতিক সময়ে কলকাতার দুটি হাসপাতালে অতি বিরল দুটি হার্ট বা হৃৎপিণ্ডের অপারেশন সম্পন্ন করেছেন চিকিৎসকরা। দুই রোগীর মধ্যে একজন বাংলাদেশি, অন্যজন ভারতের নাগরিক। চিকিৎসকরা জানিয়েছেন, বাংলাদেশি ওই নারীর শুধু হার্টই নয়, অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ যেমন ফুসফুস, যকৃৎ, পাকস্থলী সবকিছুই ডান দিকে রয়েছে। চল্লিশ লক্ষ মানুষের মধ্যে একজন এমন পাওয়া যায়। এছাড়া ভারতীয় সেই রোগীর হৃৎপিণ্ড শরীরের ডান দিকে পাওয়া গেছে। তবে বাংলাদেশি ওই নারীর শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গের ডান দিকে অবস্থান কোনো রোগ নয়, এটি তার মায়ের গর্ভধারণের সময়কার একটি অবস্থা। এছাড়া ভারতের রোগীর হার্ট অপারেশন করে যে পেসমেকার বসানো হয়েছে, তার হৃৎপিণ্ড জন্মের সময় বাঁদিকে থাকলেও কিছুটা বড় হওয়ার পর যক্ষা রোগের কারণে সেটি স্বাভাবিক অবস্থান থেকে সরে গেছে। দুটি অপারেশনের সঙ্গে জড়িত চিকিৎসকদের দাবি, বিশ্বে আগে এরকম পেসমেকার বসানোর অপারেশন হয়নি।